করে দেখেন তো দূরে কোণে কাছে কোণে কেরা ডিস্টার্ব করতেছে, তোমার সাহস পাইলে কই? সবগুলোকে অ্যাটাক করেন, পাইছেন সবগুলাকে? সবগুলোকে অ্যাটাক করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হাতে পড়ে দাঁড়ান। সবগুলো আসছে তো খাঁচার ভিতরে সব ঢুকছে। হ্যাঁ, কাঁচার ভিতর দিয়া মাছ ধরতে গেছিল এই জন্য নাকি? তাই হ্যাঁ, কি করছে? যুদ্ধ করছে। কার লগে যুদ্ধ করছে? কেমনের লগে যুদ্ধ করছে? ও কেমনের তো আসছে হুজুর পাই। হ্যাঁ, তো সে হুজুররা আছে এখন অনেক, হুজুররা বসে আছে সম্মান চেয়ারের ভিতরে। হুজুর ফাতেমারে, আমার মেয়ে ফাতেমার শরীরের থেকে আনা হয়েছে কিছু? কয়টা ঢুকছে খাঁচার ভিতরে এসে? এই তিনটে ডিস্টার্ব করছে আমার মেয়েকে, শরীরে পিটিয়েছে। এগুলো সবই খারাপ, এগুলো সব হাত পা বান্ধা, হাত পা বান্ধা গেছে। ওদের গলা কোনো পাত বসানো আছে? কল্লা পোস্ত দিলে পোস্ত করে দিবে, কোনো কিছু বসানো আছে গলায়? বিসমিল্লাহির রহমানির রহিম। সব ধ্বংস ধ্বংস হয়ে গেছে না? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বডিতে কল্লা ফুটে গেছে। শুকরান জাজিলা। হুজুর আগুন জ্বলে ছাই হয়ে গেছে। হুজুর আমার মেয়ে, হ্যাঁ, সব কটা পুরি ছাই হয়ে গেছে। কোন হুজুর মেয়েটাকে, আমার ফাতেমাকে আর কেউ ডিস্টার্ব করে দূরে কোণে বা কাছে কোণে আর কেউ করতে পারে? যাদেরকে ওখানে দেওয়া হয়েছিল দায়িত্ব, আলমনি, রাবেয়া, তোমরা কোথায়? আসছে?
হ্যাঁ, তা আসলে তো তোমরা কি দেখতে পাও না নাকি ফাতেমাকে যে কষ্ট দিছে? হ্যাঁ, কষ্ট দিছে যে তোমরা দেখতে পাও না। রাবেয়া কি বলে? রাবেয়া, তারপরে যে আলমনি, দেখছো তোমরা? তা দেখকে তোমরা প্রতিবাদ করো নাই কেন? শক্তি পাও নাই? তোমাদের শক্তি কম নাকি তাদের শক্তি বেশি ছিল? তাই ওখানে কি বডিগার্ড আরো দেবো হুজুর? আমি সে হুজুর ফাতেমা একটু তো রুগী মুগি দেখা লাগে, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে মানুষ উপকারের জন্য। আমি একটু ভুল পথে গেছিলাম গা, একটু টাকা পয়সা লোভ হয়েছিল, আপনাদের এজাজত নিয়েছিলাম যদিও, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা এটা চান না, যেটা বুঝতে পারছি যে আসলে চুক্তিবদ্ধ করে কোনো কাজ করা যাবে না, এটাই তো মনে হয় বুঝতে পারলাম নাকি হুজুর? আচ্ছা ঠিক আছে। হুজুররা কি বলে? কে রে কে আর জিন রে? হ্যাঁ মরে নাই, ওরা মরে নাই, ওরা কোথায় আছে? খাঁচার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। হাত পা বাঁধা গেছে ওদের। বিসমিল্লাহ। আল্লাহ বড় একটা চাকু দিয়ে দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এবার মরে গেছে নারুল্লাহ। আগুন জ্বলে গেছে ওদের শরীরের ভিতরে, কয়লা হয়ে যাবে, সব সব কয়লা হয়ে যাবে। হুজুর আমার মেয়ে ফাতেমা যে মাঝখানে আছেন মা এবং বুজুর্গ জিন যে আসছেন আল্লাহ তাআলার তরফ থেকে, আপনারা একটু ভালো করে চেক দিয়ে আসেন আমার মেয়েটাকে একটু, ফাতেমাকে কি অবস্থা ওর? আর কোনো জিন আছে? আর কোনো জিন আছে? এখনো দুইটা আছে, ওই দুইটাকে ধরে নিয়ে আসেন। ধরতে পারবেন না আপনারা? ধরে নিয়ে আসেন, ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার মেয়ে ফাতেমার শরীরের ভিতরে যতগুলা জিন আছে সবগুলোকে আল্লাহ অ্যাটাক করো। আল্লাহ আমার মেয়ে ফাতেমার শরীরে যতগুলো জিন আসছে, যতগুলো দূরে বসে ডিস্টার্ব করে, যতগুলো কাছে বসে ডিস্টার্ব করে, সবগুলো অ্যাটাক করে নিয়ে আসো।
তোর নাম
সব খাঁচা ঢুকে যান, সব। সব আসছে, খাঁচা ঢুকছে। ফাতেমার সাথে যতগুলো আসছিল সবগুলা কি আসছে হুজুর? হুজুর বলছে জি। কয়টা আসছে? চারটে। ডিস্টার্ব করে নাকি কোনো কবিরাজ পাঠাইছে? ওরা একলা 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 আসছে কেন? কোনো রোগী দেখছে এই জন্য? এগুলো একটু ট্যাকেল দেওয়ার জন্য কি করা যায় হুজুর? আপনারা একটু মাঝে মধ্যে এসে একটু পাহারা পাহারা দিলে, একটু খেয়াল করলে মনে হয় তো এরা ডিস্টার্ব করতে পারতো না। আল্লাহ উত্তম সাহায্যকারী, আমার মমিন জিনদেরকে একটু মাঝে মধ্যে পাঠাই দিন বাড়িটা একটু পাহারা দেওয়ার জন্য। আল্লাহ আল্লাহ শাহ তৌফিক দান করুন। সবগুলা সবগুলা হাত পা বাঁধাও, সবগুলো গাছের সাথে বাঁধাও। বাঁধা হয়েছে সবগুলা? সবগুলা বাঁধা হয়েছে ইনশাআল্লাহ। সবগুলা পাথর করতে বুঝুন জি। গলার চাকু গেছে ওদের। ওদের কি অবস্থা? টুকরো টুকরো হয়ে গেছে, কল্লা আলাদা হয়ে গেছে। না আল্লাহ। গ্রাম কই তোমার? বলি না আল্লাহ। আগুন জ্বালায় ধ্বংস করে দেন, একেবারে ধ্বংস। ছাইগুলা সব খাঁচার ভিতরে পচে গেছে। হুজুর, আমার মেয়ে ফাতেমার আর কোন সমস্যা আছে? হুজুর একটু হুজুর দেখতেছো? আমি সব হুজুর বসে আছে এখনো নাই? তা তোমার এত জিজ্ঞাসা করতেছে আগে থেকে, তুমি বলবো না? তা তুমি এই তোমার মুখস্থ কথা কইতেছ। আল্লাহ, চক্ষু বন্ধ রাখো। সাজা সাহেব, সাদিম শাহ, আলমনি মা, বুজুর্গ জিনেরা যারা আছেন সবাই আপনাদেরকে ডাকছি, আপনারা কোথায় আছেন? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সবাইকে ডাকছি, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হুজুর আবার আসছে। হুজুর সোফা আছে ওখানে? হ্যাঁ, সোফার ভিতরে বসছে হুজুররা। হুজুর আপনারা এই রুগীটা একটু ভুল করে, ছোট মানুষ তো, চোখ খুললে ফেলাইছিল, এই জন্য আপনারা চলে গেছিলেন মনে হয়। হুজুর বলে জি। তাই আপনারা ছিলেন এখানে?
ও, আমার মেয়ে ফাতেমাকে দেখছেন? ওর শরীরের ভিতর কোনো জিন আছে আর? সব খতম হয়ে গেছে হুজুর? কোনো ডিস্টার্ব করবে না তার কেউ? মারলে কারা? এই যে মারছে, যারা যারা মারছে এরা কি আসছে সব? আর পিড়িতে বলে
না,
তা কি করতো?
আগুন জ্বালাইতো।
ওরা আগুন জ্বালাইতো। হুজুর কি বলে? হুজুরে যেটা বলে সেটা বলবা। হুজুর, এই যে আমার মেয়ে ফাতেমাকে শরীরের ভিতর মারতো কারা? আর ঠিক আছে? হ্যাঁ, তিনটে মারতে।
তিনজন। হ্যাঁ।
আর এরা কি মরে গেছে শেষ? আর কেউ আছে হুজুর? নাই? হ্যাঁ, এখন মেয়ে আমার সুস্থ হবে ইনশাল্লাহ। আলমনি রাবেয়া, তোমরা কই হাত জাগাও তো? হাত জাগাইছে দুইজন মহিলা।
জি।
তোমরা কি, তোমাদের কি অস্ত্র মস্ত্র আর কিছু লাগবে না আর কি কি লাগবে? তোমাদের সমস্যা কি?
অস্ত্র পড়ে গেছে।
তাই হ্যাঁ, তোমরা বলছো যে অস্ত্র মস্ত্র পরে যায়, পরে যায় কেমনে? আর ধরো সবাই ইনশাল্লাহ, সবাই যাদের অস্ত্র নাই, কারাতে কাদের অস্ত্র নাই? সবাই আছে?
না।
যাদের অস্ত্র নাই, বুজুর্গ জিন যে আসছে মাঝখানে, মা এবং ওই যে আমির শাহ হুজুরের মাঝখানে, তার কি অস্ত্র পোশাক আছে? তা যাদের নাই আল্লাহ উত্তম সাহায্যকারী। আল্লাহ যাদের অস্ত্র নাই, যাদের পোশাক নাই, আল্লাহ উত্তম সাহায্য করে তাদের অস্ত্র এবং পোশাক এমন শক্তিশালী দিয়ে দেবে আল্লাহ, হাজার হাজার জিন আসতে যারা তারা কোনো যদি আর কোনো রকমের শক্তিশালী অস্ত্রপাতি না ঢুকতে পারে, জাদুর না ঢুকতে পারে, আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। অস্ত্র এবং পোশাক পাইছে সবাই? পোশাক পাইছেন?
জি।
অস্ত্র পাইছে সবাই? এখন কোনো সমস্যা হবে আর? শুক্রিয়া। আপনারা ওই ওখানে আরো বডিগার্ড লাগবে আর কেউ? আপনারা দুজনে পারবেন চেক দিতে ফাতেমাকে? সবসময় রাখেন, সবসময়। আর হুজুর, আমি সে হুজুর, আর কেউ দেওয়া লাগবে? আল্লাহ উত্তম সাহায্যকারী। যদি কোন রকমের কোনো দিনে হামলা করে, আমার ভুলের জন্য আমাকে মাফ করে দিয়েন আল্লাহ। ওর মেয়েটা যেন সুস্থ থাকে, আপনার কাছে সাহায্য হইতেছে, উত্তম সাহায্যকারী। আল্লাহ তাআলা সবকিছু করার মালিক, ঠিক না হুজুর? হুজুর আপনারা কিছু খেয়ে নেন, তারপরে আপনাদেরকে ইনশাল্লাহ বিদায় দেওয়ার আগে আর একটা শুধু রুগী দেখে যাবেন, বেশি কোনো কাজ করবেন না, আপনাদের কাজ দেবেন ইনশাল্লাহ। সবার সামনে খাবার গেছে,
গ্রাম বাইকের
সবাই খান,
বরিশাল।
খাইতে সবাই।
কি খাবার খাইতেছে? হ্যাঁ, চা, বিস্কিট টিস্কিট, টোস্ট টোস্ট কি আছে? রুটি পরোটা আছে, রুটি আর চা উত্তম সাহায্য করে সকালের নাস্তা। সুবহানাল্লাহ। পেট ভরে খান। খাওয়া শেষ হয়েছে?
জি।
পানি খাবেন?
জি।
চা খাইয়ে পানি খাবেন? যারা পানি খাবেন তারা নেন। পানি পাইছে, জগ গেছে।
জি।
আর কেউ কিছু খাবেন? পান টান খাবেন কেউ? আর কোনো সমস্যা আছে আপনাদের? কিছু খাবেন আর? হুজুর একটু কষ্ট করে আপনাদেরকে একটু বাগেরহাট চলে যেতে হবে। বাগেরহাটে একটা রোগ দেখছিলেন আপনারা, বাগেরহাট শরণখোলা বকুলতলা, এই জায়গায় একটা রোগী দেখছিলেন, পাইছেন হুজুর রোগীটা?
জি।
রোগীটার নাম নাইম, পিতার নাম সাদাম পেদা, সিদাম পেদা না?
জি।
জি, সিদাম পেদা। মায়ের নাম মমতাজ।
জি।
হুজুর এই বাড়িটা একটু চেক দিয়েছেন?
জি।
রুগীটা আছে মালয়েশিয়া। আল্লাহ উত্তম সাহায্য করে মালয়েশিয়া সবাইকে সব ওই রুগীটাকে স্পষ্ট দেখাই দেন কি কি সমস্যা, সব মমিন জিনদের দেখাই দেন, বুজুর্গ জিনকে দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সাদাম পেদার ছেলে, সিদাম পেদার ছেলে, মমতাজের ছেলে, নাইমের শৈলী যত প্রকার জাদুটনা বাঞ্ছিত ক্ষতি মানসিক ক্ষতি সবগুলোকে আটক করে নিয়ে আসা হোক। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। কাদার ভিতরে ঢুকছে নতুন কেউ কিছু?
জি।
কতটা আসছে হুজুর? চারটা। আগে একবার মারলাম 10টা, এরবার মারলাম 2টা। এরাই কি বাচ্চা গেছে না নতুন আসছে এই চারটা?
নতুন তো।
নতুন তা কেন আসলো? এরা কি কোনো কবিরাজ পাঠায় হুজুর?
না।
বুজুর্গ জিন আপনি কি বলেন, কোনো কবিরাজ পাঠায়?
না।
আচ্ছা, এমনি আসে না?
জি।
এটা কি কারণ কি রাস্তাগুলো বন্ধ করে দেওয়া যায় না?
না।
রাস্তা বন্ধ হবে না? আল্লাহ চাইলে সম্ভব, নাইলে আমাদের দ্বারা কিছুই সম্ভব না, ঠিক না? দেখি ইনশাল্লাহ একটা আয়াত পড়বো ইনশাল্লাহ, দেখি আল্লাহ তাআলা চাইলে ইনশাল্লাহ সম্ভব, রাস্তাগুলো সব বন্ধ হয়ে যাবে। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার। জিন আসার নাইমের শরীরের ভিতরে যত প্রকার জিন আসার রাস্তা তৈরি হয়েছে সব রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে। সিদাম পেদার ছেলে, মমতাজের ছেলে, নাইমের শরীরে যতগুলো রাস্তা হয়ে গেছে জিন আসার সমস্ত রাস্তাগুলো আল্লাহ বন্ধ করে দেন। বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি।
সব রাস্তাগুলো বন্ধ। শুকরান জাজিল। আশা করা যায় বুজুর্গ জিন যে মাঝখানে আছেন কি স্পষ্ট ক্লিয়ার, রাস্তাগুলো সব ধ্বংস হয়ে গেছে জিন আসার। এই সাইডটাকে খারাপ হুজুর, এরা কি ভালো?
না। জি।
তা ভালো হলে তার শরীরে আসে কেন? নাদিমের শরীরে না, কি জানি নাইমের শরীরে?
আছে কেন?
হ্যাঁ
দূর থেকে।
হ্যাঁ,
এমনিতেই হয়।
এমনিতে আসলে তো মানুষের ক্ষতি হয় হুজুর। ওরা যদি মানুষের শরীরে যায়, আপনারা জিন জাত যারা, আপনারা যদি এমনি আসেন শরীরে, শরীরে আসলে তো মানুষের ক্ষতি হয়, কষ্ট হয়, এটা আপনার কষ্ট দেওয়াটা ঠিক?
না।
তো ওই যার জন্য এরা কি ভালো?
জি।
এদের ছেড়ে দেব?
জি।
ছেড়ে দিলে এরা তো আবার পরে ডিস্টার্ব করবে না তো এই ছেলেটাকে?
জি।
হ্যাঁ, ডিস্টার্ব করবে?
জি।
তাহলে শেষ করে দেবো।
জি।
হাত পা বান্ধা গেছে, হাত পা বান্ধা গেছে সবাই।
জি। জি। কঙ্কাল হ্যাঁ।
আল্লাহ উত্তম চাকু দিয়ে দেন, আল্লাহ উত্তম সাহায্য করে, মানুষকে ক্ষতি করে, মানুষকে কষ্ট দেয়, সেই জন্য আল্লাহ তাকে খতম করতে চাইতেছি। আল্লাহ উত্তম সাহায্যকারী একটা বনি আদমকে সুস্থ করার ন্যায় আল্লাহ আপনার কাছে সাহায্য চাইতেছি। আল্লাহ যত বড় পাত লাগানো, যত বড় শক্তিশালী হোক, ওরা যদি খারাপ হয়, মানুষকে কষ্ট দিয়ে যায়, এরকম ন্যায় থাকে সবগুলা কতল হয়ে যাবে। সবগুলা কল্লা পড়ে গেছে, জবাই হয়ে গেছে সবাই।
জি।
হ্যাঁ,
জি নেই।
সব মরে গেছে।
জি।
শুক্রিয়া। ওদের শরীরে আগুন জ্বলে গেছে, ধ্বংস হয়ে যাবে। শুক্রিয়া। হুজুর, ফাতেমাকে নিয়ে আর কোনো টেনশন করা লাগবে?
না।
বুজুর্গ যিনি আছেন, আপনি তো ইবাদত বন্দিগিরির সাথে বেশি সম্পর্ক আপনি। হ্যাঁ, বুজুর্গ যিনি আসছেন একজন মাঝখানে, মা এবং ওই যে আমির শাহ হুজুরের মাঝখানে আর জায়গা না, বুজুর্গ যিনি যে আসে আল্লাহ তাআলার তরফ থেকে যে আসছেন,
না, কেউ আসে নাই।
আসে নাই? যারা বসা আছে তাদের মধ্যে দুইজন সম্মানী উঁচা জায়গায় চেয়ারে বসা, এর মধ্যে মাঝখানে একজন আছে না?
না।
হুজুরের কাছে গা, মায়ের কাছে গা, কেউ নাই?
না।
কিচ্ছু দেখো না স্পষ্ট, কেউ নাই, হুজুররাও নাই, সব পরিষ্কার ক্লিয়ার, কিচ্ছু দেখো না।
না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা কিছু নিয়ে যাইলেন না?
না।
খাবার টাবার লাগবে না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। চোখ কত বলবো রুগীকে?
হ্যাঁ।
হ্যাঁ খোলো খোলো খোলো। হুজুর আসলে এতক্ষণ কি দেখছো, কিছু করতে পারো?
এতক্ষণ আসলে হুজুরে গেছে কি সবাই?
জি।
হ্যাঁ, আচ্ছা যাও, জায়গা যাও। আমার মালিক সব কিছু করে।